সুখ শান্তি সম্প্রীতির ছন্দে উৎসবের দিনগুলো কাটুক আনন্দে। আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদ-উল-ফিতর আমাদের মাঝে নিয়ে আসলো আনন্দের বার্তা। আর এই খুশির দিনে কুলাউড়াবাসী সকল জনগণকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, Eid Mubarak. পবিত্র ঈদ আমাদের সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ববোধ ও সহমর্মিতার শিক্ষা দেয়। একতার বন্ধনে বাঁধে গোটা মানব জাতিকে। আসুন পবিত্র রমজান মাসের রহমত, মাগফিরাত ও নাজাতের উপলব্ধি থেকে এবং পবিত্র লাইলাতুল কদরের ফজিলত থেকে সুখী সমৃদ্ধ দেশ গড়তে সবাই একযোগে কাজ করি। সেই সাথে মুসলিম উম্মার ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হই। এবারের ঈদে আমাদের যাতায়াত, ভ্রমণ ও নিরাপত্তা নিশ্চিত করতে যে সকল বাহিনীর সদস্যরা কাজ করছেন তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ তো প্রায় চলে আসলো, তোমার না এবার বাড়ি আসার কথা?
শুনো, তুমি ওদেরকে মার্কেটে নিয়ে যেয়ে ঈদের জন্য জামা কাপড় কিনে দিও। আর হ্যাঁ, তুমি আমার হয়ে ওদের মাথায় হাত রেখে ঈদের সালামি দিয়ে দিও, যেন ওরা বুঝতে না পারে যে আমি ওদের পাশে নাই। খুদা হাফেজ।
কারো কারো স্বপ্ন যায় না বাড়ি, কারো স্বপ্ন যায় না বাড়ি।
ঈদ সবার জীবনে নিয়ে আসুক অনাবিল সুখ, শান্তি ও কল্যাণ। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা, Eid Mubarak.